হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের এই ভিডিওতে শেখাবো এই অসাধারণ ব্যালকনি ডিজাইনটা কীভাবে shuttering করবেন আর খুব সহজে shuttering করবেন এমন ট্রিক্স আপনাদের দেবো, খুব সহজেই শাটারিংটা করতে পারবেন। ভিডিওটি একটু লম্বা হতে পারে, ভিডিওটি টেনে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর যারা আমার চ্যানেল নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিও। তাহলে চলুন শুরু করা যাক। দেখুন, এটা টোটাল চওড়া আছে একুশ ফুট তিন ইঞ্চি। এই বাইরে থেকে এই কলামের বাইরে পর্যন্ত একুশ ফুট তিন ইঞ্চি লম্বা আছে, সরি, আর চওড়া বাইরে ঝুল আছে সাড়ে চার ফুট। আর ভেতরে যে ব্যালকনি দুটো পার্ট আছে দেখুন, ভেতরে গ্যাপ আছে দশ ফুট করে, কলামের ভেতরে ভেতরে গ্যাপ আছে দশ ফুট করে। ধরেন আপনার এই ব্যালকনির নিচের যে শাটারিংটা, যে নিচের ছাদ ঢালাই হয়ে গেছে, কলমগুলো দাঁড় করাতে পারেননি, কোনো কারণে আপনি ভুলে গেছেন, তাহলেও সেই উপায়ও আছে। এর জন্য কী করতে হবে, এই ক্যান্টিলিভারের মুখ দিয়ে টানা একটা পাঁচ বাই পাঁচের একটা বিম দিতে হবে, তার মধ্যে পিলারগুলো দাঁড় করিয়ে দিতে হবে। আর অথবা যদি আপনি দাঁড় করিয়ে রাখেন পিলারগুলো, তাহলে তো খুবই সুবিধা হবে। এবার চলে আসি, এই পিলারগুলো দেখুন পাঁচ বাই পাঁচের আছে, এটা ছাদের টপ লেভেল থেকে এই পিলারগুলো হাইট ঢালতে হবে ছ ফুট নয় ইঞ্চি করে, ছ ফুট নয় ইঞ্চি ঢেলে স্টপ করতে হবে। করার পরে দেখুন এক ইঞ্চি করে তিনটে মাথায় বিট আছে, এই তিনটে মাথায় বিট থার্মোকল দিয়ে থার্মোকল মেরে বসিয়ে আর কি আপনাকে ঢালাই করে নিতে হবে। নেওয়ার পরে এবার উপরে যে স্টেপের যে design আছে এটা করতে হবে। এটার জন্যে আপনাকে টানা ওই যে বিটটা করেছিলেন, বিটের টপ লেভেলে এটা shuttering করতে হবে। আর এই যে ভেতরে যেটা চলে যাচ্ছে, এটা যেহেতু সাড়ে চার ফুট লেন্থ আছে, এটাকেও ভেতরে এইভাবেই চলে যাবে সাইডটা। টানা shuttering করার পরে এইবার দেখুন এই কলম থেকে এক ফুট আগিয়ে নিয়ে গিয়ে একটা তিন ইঞ্চি কাট চাপাতে হবে, এটাও এক ফুট আগিয়ে নিয়ে তিন ইঞ্চি কাট চাপাতে হবে। তারপরে আবার একটা ছাউনি কাট চাপিয়ে দিতে হবে, আবার এক ফুট আগিয়ে নিয়ে গিয়ে তিন ইঞ্চি কাট মারতে হবে, আবার ছাউনি কাট চাপাতে হবে। এইভাবে আপনাকে এই সামনে shuttering করতে হবে এক দুই তিন চারবার পাটে পাটে shuttering করতে হবে, যাতে স্টেপগুলো হয়। এটা shuttering করার পরে এটা শাটারিংয়ের চওড়া কত করবেন, দেখুন এই কলমটা পাঁচ ইঞ্চি আছে, আর বাইরে দুই ইঞ্চি পরে বিট মারা আছে দেড় ইঞ্চি করে তিনটে, তো তিন আর দিয়ে পাঁচ, তাহলে আপনাকে এটাকে মিনিমাম এক ফুট চওড়া shuttering করতে হবে। করার পরে এই শাটারিংটা হয়ে গেল, হয়ে যাওয়ার পরে এবার দেড় ইঞ্চি দুটো থার্মোকল চারিদিকে ঘোরাতে হবে। দেখুন তিনটে বিট আছে, তাই দেড় ইঞ্চি কলমের ফেস থেকে দুই ইঞ্চি আগিয়ে নিয়ে গিয়ে প্রথম থার্মোকলটা মারবে, তারপর দেড় ইঞ্চি আগিয়ে নিয়ে গিয়ে দুটো থার্মোকল মারবে। এবার আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে দেড় ইঞ্চি থার্মোকল মারলে এই ঢালাইটা তাহলে সাড়ে চার ইঞ্চি মোটা হবে না? দেড় ইঞ্চি থার্মোকল দেখুন দোকানে কিনলে দেড় ইঞ্চি থার্মোকল পাওয়া যায় না, দেড় ইঞ্চি থেকে দুশো করে মরা থাকে, সেটাকে তিনটে দেড় ইঞ্চি থার্মোকল মারলে এটাকে চার ইঞ্চি ঢালাই হবে। এবার এটাকে রড বান্ডিং করে ঢালাই করে নেবেন। ঢালাই করার পরে এবার এই সাইডের এই কলমগুলো আরও এক ফুট করে ওপর আপনাকে তুলতে হবে।
তিনটে কলমে এক ফুট তুলে নেবেন। নেওয়ার পরে ঠিক এই যে সেন্টারে যে গ্যাপটা হয়েছিল, এই স্টেপগুলো এক ফুটের ছিল, এক ফুট বাই তিন ইঞ্চি, আর সেন্টারে যে প্ল্যাট আর কি প্ল্যাটফর্মটা আছে এটা গেছে চার ফুট। এই সেন্টার আরও এই সেন্টার ঠিক সেন্টার করে এটা ভিয়ের এক ফুট তুলে নেবেন। নেওয়ার পর সুতো ধরে নিয়ে ভেতরে গাঁথনিটাও এভাবে করে নিতে হবে, ভি ভি স্টাইলে গাঁথনিটা করে নিতে হবে। নিয়ে এটাকে shuttering করে নেবেন। নেওয়ার পরে দেখুন এটা তিনটে বিট আছে, এটা সেন্টারে রাউন্ড বিট আছে, মাথায় দুটো ফ্ল্যাট বিট আছে। এটাও চার ইঞ্চি ঢালাই হবে, এটাকে ঢালাই করে দেবেন। দেওয়ার পরে কাঠটা বার করে নিয়ে মুখে যে দেখুন ভরাট গাঁথনি, এটা তিন ইঞ্চি গাঁথনি করে প্যাক করে দিয়ে প্লাস্টার করে দিতে হবে। এবার বলে এর হাইটটা, এর হাইটটা কী হবে, ছাদের টপ লেভেল থেকে এটাকে আপনি ছ ফুট নয় ইঞ্চি ঢালাই করেছিলেন, তিন ইঞ্চি তিনটে বিট মারার পরে এটা সাত ফুট টপ লেভেল আসছে, ছাদের টপ লেভেল থেকে বিটের টপ লেভেল সাত ফুট আসছে, চার ইঞ্চি আপনার প্লেটটা ঢালাই আছে, তাহলে সাত ফুট ফুট চার ইঞ্চি ছাদের টপ লেভেল থেকে এই ডিজাইনের টপ লেভেল, আবার এক ফুট তুলে নিচ্ছেন, তাহলে আট ফুট চার ইঞ্চি হচ্ছে আপনার এই ভিয়ের বটম লেভেল। তারপরে এই ভিটা ঢালাই করলে আট ফুট আট ইঞ্চি আপনার এই কর্নারের হাইট হবে, আর সেন্টারে আপনার হাইট হবে এই যে ফ্ল্যাটটা আছে স্টেপটা, আর স্টেপের যে মাঝখানে যে চাতালটা আর কি, চাতালা বলা যায় এটাকে, ফ্ল্যাট স্টেপ বলা যায় অথবা প্ল্যাটফর্ম বলা যায়। এর ছাদের টপ লেভেল থেকে প্ল্যাটফর্মের বটম লেভেল হবে সাত ফুট নয় ইঞ্চি, এটা চার ইঞ্চি ঢালাই করে তাহলে আপনার এটা দাঁড়াবে চার ইঞ্চি ঢালাই, আর এখানে সেন্টারে এক ফুট তুলবেন তাহলে টোটাল হবে ন ফুট এক ইঞ্চি, আর ওপরে ভি চালটা চার ইঞ্চি ঢালাই, টোটাল হয় ন ফুট পাঁচ ইঞ্চি। ছাদের টপ লেভেল থেকে ভিয়ের টপ লেভেল ন ফুট পাঁচ ইঞ্চি হাইট আসবে। এই ডিজাইনটা আপনারা এইভাবে করবেন, খুব সহজেই করতে পারবেন। আর যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে একটি লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।